সেই অনুযায়ী এগিয়ে আসুন। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, আপনাদের যতটুকু সামর্থ্য আছে আপনারা দান করুন। আপনাদের দান পৌঁছে যাবে সেই দুর্যোগ কবলিত এলাকায়। আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত ভাই বোনদের সাহায্যে আপনারা এগিয়ে আসুন। যার যতটুকু সামর্থ্য আছে সে সে ততটুকুই দান করুন। দুর্যোগ কবলিত অঞ্চল বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর সহ বাংলাদেশের প্রায় দশটি জেলা পানির নিচে তলিয়ে যাচ্ছে। তাদের সেখানকার মানুষ আর্তনাদ এবং কাকুতি কাকুতি মিনতি করছে আপনাদের সাহায্য সহযোগিতার জন্য। আপনারা দয়া করে তাদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসুন। আপনাদের সাহায্য সহযোগিতা তাদের মুখে একবেলা খাবার হলেও তুলে দিবে। দয়া করে আপনাদের যতটুকু সাহায্য সহযোগিতা, আপনাদের যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী সাহায্য সহযোগিতা করুন। পাঁচ টাকা হোক, দশ টাকা হোক আর বিশ টাকা হোক, যার যতটুকু যার যতটুকু সামর্থ্য আছে সবাই এগিয়ে আসুন। আমাদের দুর্যোগ কবলিত এলাকার মানুষদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসুন। তাদের ত্রাণ এবং নৈমিত্তিক জিনিসগুলো চাহিদা মেটাতে আপনারা সবাই এগিয়ে আসুন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান তাদেরকে তাদের কাছে পৌঁছে যাবে এক আশীর্বাদ স্বরূপ হয়ে। দয়া করে আপনারা সবাই এগিয়ে আসুন। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দান করুন। যার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দান করুন। আমাদের বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে আপনাদের যতটুকু সামর্থ্য আছে আপনারা সবাই এগিয়ে আসুন। আপনাদের সাহায্য পৌঁছে যাবে দুর্যোগ কবলিত ভাই বোনদের কাছে। আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত ভাই বোনদের কাছে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান হবে এক আশীর্বাদ স্বরূপ। দয়া করে আপনারা সবাই এগিয়ে আসুন। আপনাদের দান একান্ত প্রয়োজন। আপনাদের ছাড়া ছাত্র সমাজ আজ অসহায়। আপনাদের ছাড়া দুর্যোগ কবলিত এলাকার মানুষজন আজ অসহায়। দয়া করে আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র দান দিয়ে আমাদের দুর্যোগ কবলিত এলাকায় বিভিন্ন ধরনের চাহিদাগুলো মেটাতে সাহায্য করুন। আপনারা সবাই এগিয়ে আসুন। আপনাদের যার যার যতটুকু সামর্থ্য আছে সেই থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দান করুন এবং আমাদের দুর্যোগ কবলিত মানুষদের পাশে থাকুন। আমাদের দুর্যোগ কবলিত মানুষদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য যেই সাহায্যের প্রয়োজন সেই সাহায্যে আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র দান করুন। আপনাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দান করুন। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান তাদের কাছে পৌঁছে যাবে আশীর্বাদ স্বরূপ। আমাদের বন্যা কবলিত আমাদের বন্যা কবলিত এলাকার মানুষজন মানুষজনদের পাশে দাঁড়ান এসে আপনারা সবাই। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা সবাই আমাদের দুর্যোগ কবলিত বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষজন মানুষ মানুষদের পাশে দাঁড়ান এবং যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দান করুন। আপনাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করুন। আমাদের দুর্যোগ কবলিত ভাই বোনদের জন্য আপনাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দান করুন। আপনাদের আপনাদের দানের আশায় আপনাদের আপনাদের আশায় আমাদের দুর্যোগ কবলিত ভাই বোনরা চেয়ে আছে। তাদের আর্তনাদ
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমাদের যার যতটুকু সামর্থ্য আছে আমরা সেই অনুযায়ী বন্যার্ত মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দেশ ভাসছে বন্যায়, এই মুহূর্তে চুপ থাকা অন্যায়। মানুষ কাঁদছে বন্যায়, এই মুহূর্তে চুপ থাকা অন্যায়। আমাদের যার যতটুকু সামর্থ্য আছে আমরা সেই অনুযায়ী এগিয়ে আসি। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমাদের যার যতটুকু সামর্থ্য আছে আমরা সেই অনুযায়ী বন্যা কবলিত মানুষদের পাশে এগিয়ে আসি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা ইতিমধ্যে জানেন যে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনীর অঞ্চলগুলো পানির নিচে ডুবে আছে। সেখানকার মানুষগুলো বাঁচার জন্য হাহাকার করছে, তারা নিরাপদ খাবারের জন্য হাহাকার করছে, তারা বাঁচার জন্য হাহাকার করছে। সেই সকল মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসুন। প্রিয় নারায়ণগঞ্জবাসী, আপনাদের যতটুকু সামর্থ্য আছে, আপনারা যে যতটুকু পারেন সেই সাধ্য অনুযায়ী এগিয়ে আসুন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। হয়তো এই অর্থ